যাতে প্রোগ্রামটা একটু সুস্থ একটা পরিবেশের মাধ্যমে আমরা সম্পূর্ণ করতে পারি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। যারা দুই সাইডে আছেন সকলকে অনুরোধ করবো সামনে আসুন, যেহেতু ভাইজান চলে এসছে সকলকে অনুরোধ করবো সামনে আসুন। এক্ষুনি আপনাদের সম্মুখে ভাইজান বক্তব্য রাখবেন। আপনাদের।
আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কাশ্মীরে পেহেলগাঁওতে যে বর্বরোচিত সন্ত্রাসবাদী হামলা হয়েছে, হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছি। যে সমস্ত মানুষগুলো, নিরস্ত্র মানুষগুলো, আমাদের পরিবারের ছেলে মেয়েগুলোকে ছেলেগুলোকে যারা খুন করেছে, সেই খুনিদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে করার বার্তাও আমরা জানিয়েছি। গত পরশুদিন রাত্রে দেড়টার দিকে আপনারা শুনেছিলেন বা দেখেছেন, এখনো দেখছেন, আমাদের দেশের তিন বাহিনী, Indian Army, Indian Air Force, Indian Navy, এদের যৌথ উদ্যোগে পাকিস্তানের একাধিক জায়গাতে আক্রমণ চালিয়েছে এবং সেনার যে প্রেস স্টেটমেন্ট দিয়েছে সেখানে সরাসরিভাবে তেনারা ঘোষণা দিয়েছেন যে তারা জঙ্গিদের বিরুদ্ধেই আক্রমণ চালিয়েছে। আমরা সাধুবাদ জানিয়েছি, আমরা সমর্থন জানিয়েছি এবং সাথে সাথে কয়েকটা বিষয় আমরা বার্তা রেখেছি যাতে আগামী দিনে পাকিস্তানে জঙ্গি চাষ না হয়, তার বলিষ্ঠ পদক্ষেপ যাতে পাকিস্তান সরকার নেয়, সেটাও আমাদের দেশের সরকারকে বলিষ্ঠ কণ্ঠে পাকিস্তান সরকারকে বার্তা দিতে হবে। আমরা বরাবরই যে কোনো ধরনের হিংসা, অনৈতিক কাজ, অন্যায়ের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি এবং আগামী দিনেও আমরা দাঁড়াবো। তবে গুটি কয়েকটা প্রশ্ন থেকে যাচ্ছে, রাজনৈতিক দল হিসাবে করতেই হবে। কারণ অনেকে বলবে এটা রাজনীতি করার সময় নয়, কিন্তু আমরা একজন দায়িত্বশীল রাজনৈতিক দল হিসাবে বলছি এটাই রাজনীতি করার সময়, এটাই প্রশ্ন তোলার সময়। যদি এখন সরা ঠিক করে আমরা প্রশ্ন তুলতে পারি, তাহলে আগামী দিনে সেই কাশ্মীর হোক, আপনার রাজস্থান হোক, পাঞ্জাব হোক, মহারাষ্ট্র হোক, গুজরাট হোক, যে কোনো জায়গায় সন্ত্রাসবাদী হামলার আগে তাদেরকে রুখে দেওয়ার জন্য প্রস্তুত নেবে।
প্রশ্ন আমার এখানে গুটি কয়েক, যেটা চলছে সেখানে আমার প্রশ্ন নয়, যেটি ঘটে গেল সেখানে গুটি কয়েক আমার প্রশ্ন, আমাদের প্রশ্ন থেকে যাচ্ছে। প্রথম প্রশ্ন হচ্ছে, যারা বর্ডার পার করে প্রায় তিনশো কিলোমিটার ভিতরে ঢুকে পাহেলগাঁওতে অ্যাটাক করলো, অ্যাটাক করে মিলিয়ে গেল, অদৃশ্য হয়ে গেল, তাদের কজনকে ধরা হয়েছে এখন পর্যন্ত সেটা ভারত সরকারকে জবাব দিতে হবে, মোদিজিকে জবাব দিতে হবে, অমিত শাহজিকে জবাব দিতে হবে। আমরা আমাদের সেনাদের জয়ধ্বনি দেব। Colonel Sofiya Qureshi, wing commandant Vyomika Singh সহ যারা আজ ওই টিমে ছিলেন তাদেরকে আমরা স্যালুট জানাবো। সাথে সাথে ভারত সরকারকে প্রশ্ন করব যে কাশ্মীরের মতো জায়গাতে প্রতি পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া করে সেনা থাকতো, সেই কাশ্মীরের মতো জায়গাতে কিভাবে একটা পার্কের মধ্যে ঢুকে পার্কের গেট লাগিয়ে দিয়ে ধর্ম দেখে দেখে খুন করার সময় পেল, এই জবাবটা কিন্তু আপনাদেরকেও দিতে হবে। জবাব দিতে হবে না? আমরা যারা কাশ্মীরে গিয়েছি তারা জানলে জানতে পারবেন, প্রতি দশ মিটার ছাড়া ছাড়া, প্রতি পনেরো মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স আছে, থাকে সেখানে, তাদের জিজ্ঞাসা মানে প্রয়োজনে চেক করে। শুধু তাই নয়, এই যে পার্কের মধ্যে আক্রমণ চালিয়েছে, এই পার্কের কি টিকিট কেটে ভিতরে ঢুকতে হয়। যখন টিকিট কেটে ভেতরে ঢুকবে, যারা সিভিলিয়ান তাদেরকে ওই সময় সেন্ট্রাল ফোর্স চেক করে। ওই দিনকে ছিল না কেন? ছিল না, না রাখা হয়নি? এই প্রশ্ন থাকছে। এর প্রশ্নের উত্তর কে দেবে? ভারত সরকার দেবে। এটা তদন্ত সাপেক্ষ। আপনারা জানেন যে পশ্চিম বাংলার তিনজন খুন হয়েছিল, শহীদ হয়েছিল এই বর্বরদের আক্রমণে। একজনের নাম খুব চর্চা হয়েছে, যদিও তার নাগরিকত্ব নিয়ে অনেক প্রশ্ন আছে, ওই বিতর্কে আমি জড়াবো না। আরো দুজন আছে, একজনের বেহালা শখের বাজারের ওখানে বাড়ি, আর একজনের বাড়ি আপনার পুরুলিয়াতে। আমি গোপনে চুপি সারে বেহালাই সমীর বাবুর বাড়িতে গিয়েছিলাম। ওই বর্বরদের গুলিতে সমীর বাবুও শহীদ হয়েছিল। তার স্ত্রী সাথে ছিল, তার স্ত্রী তার পরিবারের সাথে আমি কথা বলেছিলাম। কিছু জিনিস জেনেছি, যেটার হতে জানার মধ্যে একটা অন্যতম যেটা, যে প্রশ্নটা আমাদেরকে বারবার তুলতে হবে, প্রত্যেকটা ভারতীয় নাগরিককে তুলতে হবে, যে ওখানে গুলি চালাবার পরেও দু ঘন্টা কেন তাদেরকে রেস্কিউ করার জন্য কেউ আসেনি।
দু ঘন্টা পরে রেস্কিউ করার জন্য আধিকারিকরা এসেছেন, প্রশাসন এসেছেন। তাহলে দুই ঘন্টা আর্মিদের কাছে ওই খবর চাইনি বা তাদেরকে আটকে দেওয়া হয়েছে, তাদেরকে আসতে দেয়নি। এগুলো তদন্ত সাপেক্ষ, এটা তদন্ত করতে হবে কে তাদেরকে আটকে দিয়েছে, কেন বা তারা দেরিতে আসলো, এগুলো তদন্ত সাপেক্ষ। তদন্তর আমরা দাবি জানাচ্ছি। তবে আমরা ভুলে যাচ্ছি না, দু হাজার উনিশ সালের ঠিক নির্বাচনের আগে পুলওয়ামাতে টেরর অ্যাটাক হয়েছিল। শুনেছিলাম তিনশো কিলো বিস্ফোরক নিয়ে আমাদের জওয়ানের ওপরে তারা আক্রমণ চালিয়েছিল। আমাদের দেশের চল্লিশ জন অধিক জওয়ান শহীদ হয়েছিল। দুর্ভাগ্য আমাদের, আমরা আমাদের চল্লিশ জন জওয়ানকে হারিয়েছিলাম, চল্লিশ জন সিআরপিএফ কে হারিয়েছিলাম। এখনো পর্যন্ত জানতে পারলাম না ওই চল্লিশ জনের কারা খুনি, কারা ঘাতক, তিনশো কিলো বিস্ফোরক ওখানে এসে পৌঁছালো কি করে, এখনো জানতে পারলাম না। কিন্তু বলছে তদন্ত হচ্ছে। তাই আমরা এটা দাবি জানাবো, দাবি তুলবো আমরা যে আমাদেরকে, আমরা ভারতীয় নাগরিক, আমার ভাইকে যারা খুন করেছে, কারা কারা খুন করেছে এবং বর্ডার থেকে তারা তিনশো কিলোমিটার দূরে অত বড় হাতিয়ার কিভাবে নিয়ে আসলো, কাদের সহযোগিতা ছিল, তাদেরকে খুঁজে বার করতে হবে, উপযুক্ত শাস্তি দিতে হবে। এই আওয়াজটাও আমরা তুলব। কারণ দেশের বাইরের গাদ্দার পাকিস্তান। আমি গত পরশু দিনকে ঠিক এই সময়ে বলেছিলাম যে চোদ্দ দিন হয়ে যাচ্ছে, আমার আর তর সইছে না, আমাদেরকে দরকার লাগলে বলুক, আমাদেরকে দায়িত্ব দিক। সাথে সাথে এটাও বলেছিলাম আমাদের সেনারা রেডি আছে, আমাদের সেনাদেরকে বলুক পাকিস্তানকে যোগ্য জবাব দিয়ে আসবে। আর সেই দিনকে রাত্রি আপনারা দেখেছিলেন, রাত দেড়টার দিকে আমাদের সেনারা যখনই নির্দেশ পেয়েছে, মাত্র পঁচিশ মিনিটের মধ্যে পাকিস্তানে গিয়ে ইন্ডিয়ার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে, যে জঙ্গি সংগঠনগুলো ছিল তাদেরকে গুড়িয়ে এসেছে। এটাই আমাদের সেনা। তাহলে সেনা নিয়ে আমাদের কোনো প্রশ্ন আছে? আমাদের সেনা নিয়ে কোনো প্রশ্ন নাই। সেনাকে যারা পরিচালনা করছে, কেন দু ঘন্টা পরে ওখানে আসলো রেস্কিউ করতে, এই প্রশ্নটা থেকে যাচ্ছে। এটাও জানতে হবে, খুঁজে বার করতে হবে রহস্যটা কি আছে, তদন্ত সাপেক্ষ। তাই বন্ধুগণ বলবো, আমাদেরকে মাথায় রাখতে হবে, আমাদের সেনারা লড়াই করছেন বর্ডারে, আমরা এখানে দাঁড়িয়ে বগরাম করছি, আমরা নিরাপদে আছি, বর্ডারটা নিরাপদ আছে বলে। কিন্তু দুর্ভাগ্য, আমাদের সেনাদের আত্মত্যাগ, আমাদের সেনাদের আত্মবলিদানকে কিছু সংখ্যক মানুষ কেউ রাজনৈতিক ফায়দা আর তো কেউ ব্যবসায়িক ফায়দা নেওয়ার চেষ্টা করছে। আপনারা শুনেছেন যে অপারেশনটা হয়েছে, অপারেশনের একটা নাম দিয়েছে, সেই নামটাকেই যারা শিল্পপতি তারা ট্রেডমার্ক হিসেবে ব্যবহার করার জন্য অ্যাপ্লিকেশন করে দিয়েছে। Colonel Sofiya Qureshi, wing commandant Vyomika Singh, এদের এরাদের পরিচালনায় একজন কমান্ডেন্ট কাশ্মীরের, যেগুলো নাম পেয়েছি আমরা, বাকি তো পাচ্ছি না, বিলাল আহমেদ সম্ভবত হবে। এরা যারা লড়াই করলো, জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করে দেশের সম্মানকে এগিয়ে নিয়ে গেল এবং যে ছাব্বিশ থেকে সাতাশটা ভাইকে শহীদ করলো তার বদলা নিয়ে আসলো, সেই সুযোগে শিল্পপতিরা এই ট্যাগলাইনটাকে তাদের ট্রেডমার্ক করতে চাইছে। এই অপারেশন যে নামে হচ্ছে সেটাকে ট্রেডমার্ক হিসেবে ব্যবহার করতে চাইছে। মানে ও আমার ভাই শহীদ হলো, আমার অন্য ভাইকে লড়াই করলো, শহীদের বদলা নিল, আর মধ্যিখানে পুঁজিপতিরা, এই মোদির যারা ছত্র ছায় থাকে, এই অমিত শাহদের ছত্র ছায় যারা থাকে, এই শুভেন্দু অধিকারী যাদের লালন পালন করছে, ব্যবসা করার সুযোগ দিচ্ছে, এরা আমার ভাইয়ের রক্তটাকে নিয়ে বিজনেস করার চেষ্টা করছে। এদের বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে, এদেরকে খুঁজে বার করতে হবে। দুর্দিন এদেরকে খুঁজে পাওয়া যায় না, বরঞ্চ এরা আমাদের লড়াইকে, আমাদের বীরত্বকে এরা ব্যবসায়িক কাজে লাগানোর চেষ্টা করছে। এদেরকে সমাজ থেকে বিচ্ছিন্ন করতে হবে।